ও দেশের মানুষ সবাই কেঙ্কা আছেন? ভালো আছেন নিশ্চয়ই। এই আমাদের যে দেশটা এত সুন্দর, সবাই কোনোদিন ঘুরে দেখছেন কোনোদিন? এই যে দেখেন দেখি কত সুন্দর আমাদের দেশের আকাশ, কত সুন্দর আকাশ দেখছেন, কত সুন্দর আমাদের এই দেশ, অনেক সুন্দর। আমাদের এই দেশে কি নাই, অনেক কিছু আছে আমাদের দেশে। আছে সুন্দর আকাশ, আছে সুন্দর মাঠ। এই দেখেন দেখি কত সুন্দর মাঠ দেখা যায়, তাই না? এই দেশে আমরা বাস করি। এই দেশে যে খালি সুন্দর তা কিন্তু নয়, এর পাশাপাশি এই দেশে অনেক জাতীয় পেশার মানুষও বাস করে, জানেন? এই যে আমি আজকে কৃষক, আমি বাস করি। এর পাশাপাশি এই দেশে কামার, কুমার, কৃষক, এরপরে ধরেন যে ব্যবসায়ী, মজুর, দিন মজুর, আরো কত কিছু লোক কিন্তু আমাদের এই দেশে বাস করে। খালি তাই নয়, বিভিন্ন ধর্মের লোকও কিন্তু আমার এই দেশে বাস করে, জানেন? অনেক লোক নিয়েই কিন্তু এই আমাদের এই দেশ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আজকে মূলত কোন বিষয়টি নিয়ে তোমাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। তাহলে চলো আমরা আমাদের যে সংশ্লিষ্ট পাঠ রয়েছে সেই সংশ্লিষ্ট পাঠে চলে যাই। আমাদের আজকের পাঠ একটু, আমাদের আজকের পাঠ হচ্ছে এই দেশ এই মানুষ। আমরা আজকে পঞ্চম শ্রেণীর যারা তোমরা শিক্ষার্থী রয়েছে, সেই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই দেশ এই মানুষ পাঠটি আজকে আমরা সবাই মিলে পড়ব। তো তোমরা একটু খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যাও, আমি একটু নিজেকে প্রস্তুত করে নেই। নিশ্চয়ই আমি একটু বোর্ডটা তোমাদের জন্য একটু টাঙ্গাই নেই, কারণ বোর্ডে আমাকে লিখতে হবে। ব্যাস, আমার কিন্তু বোর্ড টাঙ্গা হয়ে গেল। এবং তোমাদের পঞ্চম শ্রেণীর যারা তোমার শিক্ষার্থী রয়েছে, তোমাদের পাঠের শুরুতেই তোমাদের একেবারে যে পাঠ রয়েছে, পাঠের শুরুতেই যে যেটি রয়েছে এই দেশ এই মানুষ, এই পাঠটি নিয়ে কিন্তু তোমাদের সামনে আমি আজকে আলোচনা করব। তো শুরুতেই আমরা তো একটু দেখেছি, তাই না, যে আমরা আসলে কি নিয়ে পড়বো, বা একটু আমাদের যে আলোচনাটা হলো সেই আলোচনা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে অনেক জাতীয় লোক আমার এই দেশে বাস করে। কেউ কামার, কেউ কুমার, কেউ কেউ হচ্ছে কৃষিজীবী। তো আমি আসলে একটু সময় চেয়ে নিচ্ছি এই জন্য যে তোমাদের পাঠটা আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে এই তোমাদের পেজটাতে আমি একটু খুঁজতে চাচ্ছি, কিন্তু কেন জানি তোমাদের পাঠটা আমি খুঁজে পাচ্ছি না। একটু আমাকে সময় দাও, আমি হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে ভিতরেই তোমাদের পাঠটা খুঁজে পাবো। কারণ তোমাদের খুঁজে পেলে হবে কি, দেখা যাচ্ছে যে তুমি তোমরা আমাদের সাথে কে কে যুক্ত আছো আমি সেটা কিন্তু বুঝতে পারবো, অন্যথায় কিন্তু আমি তোমাদেরকে আমি খুঁজে পাবো না। তো যাই হোক, অলরেডি আমি হচ্ছে খুঁজে পেয়েছি। আমার সাথে যারা যারা তোমরা যোগদান করেছো আমি সবাইকে পেয়েছি। অলরেডি আমার সাথে জান্নাতুল মাইশা যুক্ত করে মাইশা যুক্ত হয়েছে, ধন্যবাদ মাইশা। তো চলো আমরা আমাদের পাঠে চলে যাই। তো আমাদের যে প্রথম যে পাঠটা রয়েছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে অনেক ধর্মের বৈচিত্র্য আছে আমাদের দেশে, সেই সাথে মানুষেরও বৈচিত্র্য রয়েছে। আমাদের দেশে কিন্তু আবার কি বাস করে, কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীও বাস করে, তাই না? যারা হচ্ছে তোমার যে পাহাড়ি অঞ্চল রয়েছে সেই পাহাড়ি অঞ্চলে তারা বাস করে। তো যেহেতু বছরের অনেকটা সময় কিন্তু পার হয়ে গেছে, একেবারে শেষ সময়ে তোমরা এগুলো কিন্তু পড়ে নিয়েছো এবং তারপরেও সংক্ষেপে গোটা গল্পটা তোমরা পরবর্তীতে পড়ে নেবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের এখানে বেশ কিছু কঠিন শব্দ রয়েছে, সেই কঠিন শব্দগুলোতে আমরা চলে যাই। চলো আমরা কঠিন যে শব্দগুলো রয়েছে সেগুলোর দিকে একটু আলোকপাত করি। আমরা কিন্তু চলে এসেছি। দেখো আমাদের এখান থেকে বেশ কিছু আমরা শব্দ পেয়েছি, সেই শব্দগুলো দেখে নাও। একটা হচ্ছে বিচিত্র, তারপরে পার্বণ, পেয়েছি ধাঁচের, বেলাভূমি, স্বজন, পরস্পর, উৎসব। আমরা এরকম বেশ কিছু নতুন শব্দ পেয়েছি। তো এই যে বিচিত্র একটা শব্দ রয়েছে, নতুন শব্দ যেটি আমরা এই দেশে এই মানুষ থেকে পেয়েছি, এই বিচিত্র শব্দের অর্থটা কি হতে পারে? বিচিত্র শব্দের অর্থ আমরা কিন্তু একটু চেষ্টা করে দেখি। বিচিত্র বিচিত্র শব্দের অর্থটা আসলে কি হতে পারে, ঠিক আছে? আমি তোমাদের একটু সহযোগিতা করি যে এই বিচিত্র শব্দের অর্থ কি। বিচিত্র শব্দের, ও জান্নাতুল মাইশা কিন্তু অলরেডি উত্তর দিয়ে ফেলেছে। জান্নাতুল মাইশা অসংখ্য ধন্যবাদ। বিচিত্র, ভিন্ন বা ভিন্নতা। জান্নাতুল মাইশা আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছে। নানা রকম বা বিচিত্র বা ভিন্ন, আমি আসলে যেহেতু এটা আগে থেকেই লিখে রেখেছি, বিচিত্র হচ্ছে নানা রকম বা ভিন্নতা। আচ্ছা, এরপরে পার্বণ, মাইশা অলরেডি উত্তর দিয়ে ফেলেছে, আমার আগেই কিন্তু মাইশা লিখে ফেলেছে, আমার আগেই মাইশা লিখে ফেলেছে পার্বণ অর্থাৎ উৎসব। তোমরা আরও যারা আমার সাথে যুক্ত হচ্ছ তারাও কিন্তু ইচ্ছে করলে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারো। তো যাই হোক, পার্বণ। এরপরে দেখো আমাদের আরেকটা শব্দ রয়েছে পার্বণ অমাবস্যায় অমাবস্যাদি পার্বণে অনুষ্ঠেয় শ্রাদ্ধ, অর্থাৎ এটা একটা কিন্তু উৎসব। এটি মূলত হচ্ছে পার্বণটা আমরা হিন্দু যারা রয়েছে তোমরা তাদের বিভিন্ন ধর্মীয় যে কালচারগুলো রয়েছে সেগুলোতে এই পার্বণ শব্দটা ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে আমরা একটা শব্দ পেয়েছি ধাঁচের। মাইশা তোমারটাও কিন্তু হয়েছে। এরপর আমরা হচ্ছে ধাঁচের একটা শব্দ, ধাঁচের, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে ধাঁচের একটা শব্দ, ধাঁচের। ধাঁচের শব্দের অর্থ হচ্ছে ধাঁচের ধরনের, অর্থাৎ ভিন্ন রকম, মানে ধাঁচের অর্থাৎ ধরনের, বিভিন্ন ধরনের বা বিভিন্ন রকমের। রাইট মাইশা, তুমিও রাইট, অর্থাৎ রকমের। আমরা অনেক সময় কিন্তু শব্দটা ব্যবহার করে থাকি বিভিন্ন সময়ে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব আমাদের আরেকটাতে। এরপর রয়েছে বেলাভূমি। আমাদের একটা আরেকটা শব্দ বেলাভূমি। মাইশা কিন্তু আমার আগেই বলে দিচ্ছে, আমি বুঝতে পারছি না মাইশা এত দ্রুত কিভাবে লিখতে পারছে। বেলাভূমি শব্দের অর্থ হচ্ছে বালু, সমুদ্রের তীরে বালুময় স্থান। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মাইশা। সমুদ্রের তীরে যে বালুময় স্থান সেটাকে বলা হচ্ছে বেলাভূমি। এরপর আমরা একটা আরেকটা রয়েছে দেখো স্বজন। স্বজন অর্থাৎ আবারও কিন্তু মাইশা আমার আগেই উত্তর দিয়ে ফেলেছে, অসংখ্য ধন্যবাদ। তুমি খুব দ্রুত লিখতে পারছো। আপনজন বা আত্মীয়, আপনজন বা আত্মীয়কে আমরা বলছি স্বজন। তো আমাদের এরপরে একটা দেখা যাচ্ছে পরস্পর। আমাদের একটা শব্দ রয়েছে পরস্পর। পরস্পর হচ্ছে, আবারও উত্তর পেয়ে গেছি, একে অন্যের। দেখি আমি কি লিখেছি সেটা একটু তোমাদের সামনে দেখাই। একের সাথে অন্যের, বাহ, ধন্যবাদ। এরপর আমাদের রয়েছে উৎসব। আমাদের আরেকটা বাক্য সেটি হচ্ছে, আরেকটা শব্দ সেটি হচ্ছে উৎসব। আমাদের নতুন একটা শব্দ উৎসব, সেটি হচ্ছে আনন্দ অনুষ্ঠান। আমি লিখেছি আনন্দানুষ্ঠান, মাইশা লিখেছে আনন্দ অনুষ্ঠান, একই কথা। বাহ, মাইশা সবগুলোর উত্তর দিয়ে ফেলেছে, অসংখ্য ধন্যবাদ মাইশা। তো চলো চলো আমরা হচ্ছে অনেকগুলো কিন্তু কি জেনে গেলাম, শব্দের অর্থ জেনে গেলাম, নতুন শব্দ জেনে গেলাম। আমরা এরপরে চলে যাব বেশ কিছু, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আমাদের একটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে উপরে বেশ কিছু আমাদের শব্দ রয়েছে। এই উপযুক্ত শব্দ দিয়ে আমরা নিচের যে <coughs> বাক্যগুলো রয়েছে সেগুলো আমরা পূরণ করব।
অর্থাৎ ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। আমরা বাক্য তৈরি করব। এই যে লাল যে অক্ষরগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই শব্দগুলো এখানে উপযুক্ত স্থানে আমরা বসিয়ে বাক্যটা যথার্থতা আমরা দেব, অর্থাৎ উপযুক্ত একটা বাক্য তৈরি করব। প্রথমে দেখো একটা আমরা শব্দ দেখতে পাচ্ছি, বাক্য দেখতে পাচ্ছি, আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি। তাহলে এখানে কোন শব্দটা হতে পারে? প্রকৃতি, সৌভাগ্য, বিচিত্র, বেলাভূমি, প্রান্তর নাকি সার্থক? কোন শব্দটা হতে পারে? আমাদের আমাদের ড্যাশ যে আমরা এদেশে জন্মেছি, কোন শব্দটা এখানে উপযুক্ত শব্দটা এখানে বসতে পারে? আমরা অলরেডি উত্তর পেয়ে গেছি, সৌভাগ্য লিখে ফেলেছে অলরেডি। অসংখ্য ধন্যবাদ। আসলে তুমি খুব দ্রুত লিখতে পারছো মাইশা, ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আসলে তোমাকে বোধহয় আরও কিছু দেওয়া উচিত, কিন্তু তুমি খুব দ্রুত কিন্তু লিখছো, আমার কথা বলার আগেই তুমি লিখে ফেলছো। তাহলে আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি। আসলে দেখা যাক তো ওখানে সৌভাগ্য কি না কি না কি বসে। হ্যাঁ, আমাদের এই বাক্যটা হচ্ছে বসে গেছে সৌভাগ্য। এরপরে যেটি রয়েছে, আমাদের দেশে রয়েছে, আমাদের দেশে রয়েছে সুন্দর ড্যাশ, আমাদের দেশে রয়েছে সুন্দর ড্যাশ। এটি আসলে কি বসতে পারে? আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি, সৌভাগ্য, বিচিত্র, বেলাভূমি, প্রান্তর নাকি সার্থক? সৌভাগ্য যে একবার বসে গেছে, সৌভাগ্য আর হবে না। তাহলে আমাদের দেশে রয়েছে সুন্দর, মাইশা লিখেছে বেলাভূমি। না মাইশা, এই এই বাক্যটার জন্য প্রকৃতির থেকে আরো একটু উপযুক্ত শব্দ কিন্তু রয়েছে, যেটি এখানে ব্যবহার করলে বাক্যটা আর একটু সার্থক হতে পারে। হ্যাঁ, এইবার ঠিক হয়েছে মাইশা, প্রকৃতি। আমাদের দেশে রয়েছে সুন্দর প্রকৃতি। বাহ! চলো আমরা এবার পরবর্তী যে গ নাম্বার রয়েছে, গ নাম্বারে চলে যাই। কোথাও পাহাড়, কোথাও নদী, কোথাও বা এর সমুদ্রের ড্যাশ, কোথাও বা এর সমুদ্রের, আবারও লিখে ফেলেছে মাইশা বেলাভূমি, সমুদ্রের বেলাভূমি। তাহলে সমুদ্রের বেলাভূমি, হ্যাঁ এইখানে হচ্ছে বেলাভূমি। ধন্যবাদ। এরপরে চলো আমরা ঘ নাম্বার যেটি রয়েছে সেটিতে যাই। দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, ড্যাশ, পাহাড়। ও, এর আগে উপরে একটা রয়েছে, আমি মিস করে গেছি। একই দেশ অথচ কত কি হতে পারে এখানে? কত, মাইশা আবারও লিখেছে বৈচিত্র্য। একই দেশ অথচ কত বৈচিত্র্য। বাহ, একই দেশ অথচ কত বৈচিত্র্য। দেখা যাক, হ্যাঁ বৈচিত্র্য, তো আমরা এখানে স্ক্রিনে এসে গেছে বৈচিত্র্য। এরপরে আমাদের আছে আরেকটা আছে, দেখো, দেশ মানে এর মানুষ, দেশ মানে এর মানুষ, নদী, আকাশ, ড্যাশ, পাহাড়, সমুদ্র, এসব। তাহলে এখানে কি বসতে পারে?
প্রান্তর। মাইশা যদিও আমার আগেই কিন্তু উত্তরটা দিয়ে ফেলেছে, প্রান্তর। প্রান্তর যে শব্দটা মাইশা কিন্তু আমার আগেই উত্তরটা অলরেডি লিখে ফেলেছে। এরপরে আমরা আমাদের যে পরবর্তী যে রয়েছে, আমরা অলরেডি আমার ক্লিক আগে হয়তো আমি দিয়ে ফেলেছি কাজ করতে যে যে কারণে দেশকে ভালোবাসার মধ্য দিয়েই ড্যাশ হয়ে উঠবে আমাদের জীবন। তাহলে মাইশা দিয়ে ফেলেছে অলরেডি, আমাদের ফেলেছি, সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। মাইশা সবগুলো দিয়েছে, ধন্যবাদ তোমাকে যে তুমি খুব দ্রুত উত্তরটা দিতে পারছো। আসলে তোমাকে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তারপরে চলো আমরা হচ্ছে নেক্সট নেক্সট কি আছে দেখে যাই। এর পরবর্তীতে আমাদের রয়েছে বিপরীত শব্দ। আমরা তাহলে আজকে কি শিখলাম? প্রথম অবস্থায় শিখলাম হচ্ছে নতুন শব্দ, এরপরে হচ্ছে শূন্যস্থান পূরণ। এবারে আমরা চলে আসছি আমাদের বিপরীত শব্দতে, তাই না? তো চলো আমরা এবার বিপরীত শব্দটা একটু শিখে যাই। এটি হচ্ছে প্রথমে রয়েছে বাঙালি। আমরা প্রথমে একটা শব্দ পেয়েছি বাঙালি। বাঙালির বিপরীত শব্দটা কি? বাঙালির বিপরীত শব্দটা আসলে কি হতে পারে? বাঙালি এর বিপরীত শব্দ হচ্ছে অবাঙালি। বাঙালি এর বিপরীত শব্দ হচ্ছে অবাঙালি। বাহ। এরপর আমরা একটা শব্দ বিপরীত শব্দ আমরা নির্ণয় করব, তাই না? তোমরা সকলে কিন্তু বিপরীত শব্দের সাথে এই ক্লাস টু থেকে তোমরা কিন্তু পরিচিত, সুতরাং এই বিপরীত শব্দগুলো তোমরা কিন্তু সকলে অনেক সুন্দর কিন্তু পারো। এরপর রয়েছে বন্ধু, বন্ধু শত্রু। বাহ, অলরেডি স্ক্রিনে উত্তর দেখতে পাচ্ছি আমি, দিয়ে ফেলছে অনেকেই। এরপরে আমরা আরেকটা, আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছে আমাদের আমার শ্রদ্ধেয় ম্যাম জয়নবারা ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, আপনি এই মুহূর্তে ক্লাসটা দেখছেন। এরপরে আমরা এসে গেছি আরেকটা শব্দতে, সেটা হচ্ছে দেশ। আমরা একটা শব্দ পেয়েছি দেশ। এই দেশ শব্দের বিপরীত শব্দ কি হতে পারে? মাইশা অলরেডি দিয়ে ফেলেছে। দেশ শব্দের বিপরীত অর্থ হচ্ছে বিদেশ। দেশ বিদেশ, স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি দেশ বিদেশ। এরপর আমরা সার্থকতা, সার্থকতা এর বিপরীত শব্দটা আসলে কি হতে পারে? সার্থকতা। যদি এই মুহূর্তে শুধুমাত্র মাইশা আমাদের সাথে উপস্থিত রয়েছে, সার্থকতা, ব্যর্থতা, ব্যর্থতা। হ্যাঁ, মাইশা কাছ থেকে আমি অ্যান্সার পেয়ে গেছি। এরপর আমাদের আরেকটা শব্দ হচ্ছে গৌরব। গৌরব, এই গৌরবের বিপরীত শব্দটা আমরা একটু নির্ণয় করার চেষ্টা করব। গৌরব, গৌরব, গৌরব যে যেটি রয়েছে, গৌরবে আমরা শব্দের বিপরীত শব্দটা একটু নির্ণয় করার চেষ্টা করব। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছে মাইশা। মাইশা এই শুরু থেকে কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর খুব চমৎকারভাবে কিন্তু দিয়ে যাচ্ছে। গৌরব, আচ্ছা, অগৌরব, আমরা হচ্ছে একটা বিপরীত শব্দ পেয়ে গেলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত হলে তোমাদের সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমি আজকে মূলত পঞ্চম শ্রেণীর তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ের এই দেশ এই মানুষ বিষয়ের একটি পাঠ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো আমরা ইতিমধ্যে এই পাঠটির একটা সারাংশ শিখে সারমর্ম জেনেছি, এরপরে নতুন শব্দ শিখেছি, শূন্যস্থান উপযুক্ত শব্দদের শূন্যস্থান শিখেছি, এবং এইমাত্র আমরা শিখলাম হচ্ছে বিপরীত শব্দ শিখলাম। তো এ পর্যায়ে আমরা দেখি আরও কিছু শেখা যায় নাকি আমাদের আজকের এই পাঠে। আমরা এবার শিখব এক কথায় প্রকাশ। আমরা এবার এক কথায় প্রকাশ একটা সব জিনিস শিখব। নিশ্চয়ই তোমরা স্ক্রিনে অনেকেই দেখতে পাচ্ছ, সংখ্যায় সবচেয়ে বেশি এমন, সংখ্যায় সংখ্যায় সবচেয়ে বেশি এমন, একে এক কথায় প্রকাশ কি বলা যেতে পারে? এক নম্বর আমি লিখলাম সংখ্যায় বেশি এমন, এটাকে এক কথায় আমরা কি বলবো? সংখ্যায় সবচেয়ে বেশি এমন, এটাকে এক কথায় কি বলা যেতে পারে? একটু সহযোগিতা করছি। এটাকে আমরা বলতে পারি সংখ্যা গরিষ্ঠ। এটাকে আমরা এক কথায় বলতে পারি সংখ্যা সংখ্যাগরিষ্ঠ, যেটা এক কথা আমরা বলছি, তাকে বলছি সংখ্যায় সবচেয়ে বেশি এমন, এটাকে আমরা বলছি সংখ্যা গরিষ্ঠ। আচ্ছা, এরপরে সমুদ্রের তীরে বালুময় স্থান, সমুদ্রের তীরে, ও না মাইশা, সংখ্যায় বেশি এমন, এটাকে অসংখ্য বলা যাবে না, তোমার একটু সংশোধন করতে হবে। এটা কিন্তু আমরা বলতে পারি সংখ্যা গরিষ্ঠ। দুই নাম্বার তুমি লিখেছো সমুদ্রের তীরে বালুময় স্থান, এটাকে আমরা বলবো বেলাভূমি, রাইট, একেবারে সঠিক লিখেছো। দুই নাম্বার হচ্ছে আমরা বলবো দুই নাম্বার বেলা বেলাভূমি। হ্যাঁ, এটা তোমার হয়েছে। দেখা যাক আমি কি লিখেছি। আমিও লিখেছি বেলাভূমি। স্ক্রিনে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ বেলাভূমি। এরপরে আমরা চলে যাব তিন নম্বরে, জনবসতি নেই এমন যে স্থান। জনবসতি নেই এমন স্থানকে আমরা কি বলবো? জনবসতি নেই এমন স্থানকে আমরা বলবো প্রান্তর। মাইশা কিন্তু অলরেডি আগে উত্তর দিয়ে ফেলেছে, প্রান্তর। এরপর আমরা চলে যাব চার নম্বরে। চার নম্বর রয়েছে লোকজনের বসতি রয়েছে এমন স্থানে, এক কথায় আমরা কি বলবো? এবার আমরা এর এর আগে পড়লাম যে বসতি নেই, এবার বসতি রয়েছে, অর্থাৎ লোকজনের বসতি রয়েছে এমন স্থানকে আমরা কি বলবো? লোকজনের বসতি রয়েছে এটাকে আমরা বলবো হচ্ছে জনপদ। যেখানে লোকজনের বসতি রয়েছে এটাকে আমরা বলবো জনপদ। লোকজনের বসতি রয়েছে এটাকে আমরা বলছি জনপদ, জনপদ। এরপর আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের প্রশ্নটা রয়েছে, কি রয়েছে? সীমানার শেষ প্রান্ত। সীমানার শেষ প্রান্ত। অলরেডি উত্তর পেয়ে গেছি আমরা, পেয়ে গেছি আমরা মাইশার কাছ থেকে। এটা হচ্ছে সীমান্ত, সীমান্ত। সাবাস, আমরা পেয়ে গেছি সীমান্ত। এবার যারা মাটির তৈরি, মাটির জিনিসপত্র তৈরি করে তাকে আমরা এক তাকে কি বলবো? যারা মাটির জিনিসপত্র তৈরি করে, আমরা কিন্তু এটা জানি, এটা আমরা বহু অন্যান্য অনেক ক্লাসে কিন্তু এটা আমরা পড়ে এসেছি যে মাটির জিনিসপত্র যারা তৈরি করে তাদেরকে কি বলা হয়? কুমার। তাদেরকে বলা হয় কুমার। আবার রাজার পুত্রকেও কিন্তু আবার কুমার বলা হয়। তাই বলে তারা যে মাটির জিনিসপত্র তৈরি করে জীবিকা নির্বাহ করে এমন কিন্তু না, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, তারা মাটির জিনিসপত্র তৈরি করে তাদেরকে আমরা এক কথায় বলছি কুমার। এরপরে আছে গণমানুষের গণমানুষের জীবনধারা, এটাকে আমরা বলছি জনজীবন। গণমানুষের জীবনধারা। সাত নম্বর আমাদের হচ্ছে জীবন আহা রাস্টার।
গণমানুষের জীবন, এটাকে আমরা বলছি জনজীবন। গণমানুষের জীবন, সেটাকে আমরা বলছি জনজীবন। অলরেডি মাইশার কাছ থেকে সবগুলো উত্তর আমরা পেয়ে গেছি এবং সে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত ছিল। তো আমরা আমাদের যে আজকের পাঠ, পাঠের মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমার জন্য নির্ধারিত সময় শেষ। এরপর আমরা ছোট্ট একটু বাড়ির কাজ যেটি রয়েছে সেটি একটু আমরা দেখে নেব। তার আগে আমি বোর্ডটা একটু ক্লিন করে নেই। ওকে, আমার বোর্ড ক্লিন করা শেষ। দেখো আমাদের ছোট্ট একটু বাড়ির কাজ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আমাদের খাদ্য যোগায় কে? আমাদের প্রথমটা রয়েছে আমাদের খাদ্য যোগায় কে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে তাদের কাজ কি। খ নাম্বার রয়েছে খ নাম্বার রয়েছে বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বাস করে? বাংলাদেশে কোন কোন ধর্মের লোক বাস করে? প্রত্যেক ধর্মের উৎসবের নাম লেখো। গ নাম্বার রয়েছে সর্বশেষ, মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম লেখো। মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসবের নাম লেখো। এবং হাতে ছোট্ট একটু আমার রয়েছে কথা, সেটি হচ্ছে ধর্ম যার যার উৎসব যেন সবার, কথাটি বুঝিয়ে লেখো। এই হচ্ছে তোমাদের মোটামুটি বাড়ির কাজ। আমি এটা একটু সরাই নিচ্ছি। এখানে যে লেখাটা রয়েছে সেটি হচ্ছে কথাটি বুঝিয়ে লেখো, এটার জন্য তো ঢেকে গিয়েছিল, এই জন্য আমি এটা সরাই নিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে অন্য কোনো ক্লাসে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।